আমার সাথে আব্বু যে এত বড় করে আয়োজন করবে আমার তো ভাবনার বাইরেই ছিল।
হ্যালো
হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? সকাল 7টা না বাজতেই এতগুলো বাজার করে নিয়ে চলে এসেছে। তোমরা যারা লং ভিডিও দেখোনি অবশ্যই লং ভিডিও চেক আউট করে আসো, আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিচ্ছি। সকাল সকাল উঠে বাড়িতে এতটা কাজ আর এতটা আনন্দ বাড়িতে আমাকে নিয়ে, কত সবজি এনেছে আর এই সবজিগুলো বসে বসে আমি কাটছিলাম। এই ভিডিওগুলো আমি আগেই দিয়ে দিতাম, কিন্তু তোমরা কিছুদিন পরেই জানতে পারবে সুখবরটা, আমি এখন এই ভিডিওতে বলছি।
আছি না।
আজকে আনন্দের জন্য কিন্তু আমার ঘুম ভেঙেছে ভোর 4টের সময়। আমি ভোর 4টের দিকেই উঠেছি। 9টা না বাজতেই আমাদের রাঁধুনি চলে এসেছে, রান্না বান্না করছিল কাকু।
নটি
উনি এত সুন্দর রান্না করে কি বলবো, যখনই আমাদের বাড়িতে কোনো অনুষ্ঠান হয় কিন্তু ওনাকেই ডাকা হয়, উনি খুব সুন্দর রান্না করে। তাই কাটাকুটি কমপ্লিট হয়ে গেছে, রান্না বান্নাও ওইদিকে হাফটা হয়েছে। ভাবলাম গোসল করার আগে আমি স্যালাডটা কেটে রাখি, স্যালাডটা কেটে তারপরে গোসল করতে যাব। খুব সুন্দর করে স্যালাডগুলো কাটার পরে আমি গিয়েছিলাম ছাদে, একটু দেখতে গিয়েছিলাম।
ও
এখানে আমার আম্মুটাও সকাল সকাল চলে এসেছে নিনির বাড়ি থেকে। আম্মুটা সবাইকে হাই বলে দিল, তোমরা একটু হ্যালো বলে দাও কমেন্টে। ছাদ থেকে নেমে এসে দেখছি এদিকে আমার উনিও চলে এসেছে। আমার আম্মুটা ওর আব্বুর কাছ থেকে একটু আদরও খেয়ে নিল। তারপরে এদিকে দেখো সবাই খাওয়া দাওয়া করছে। আজকে আমার অনেক কয়বার ছাদে ওঠা হয়ে গেল। জানি এই সময় অত ছাদে উঠতে নেই, তবুও আমি অনেক কয়বার ছাদে উঠে পড়েছি। যাই হোক, ফাইনালি দেখো আমি রেডি হতে পারছি এখন।
কে
সেদিন আমি এই শাড়িটা নিয়েছিলাম, রেড কালারের শাড়ি, তোমরা অনেকেই দেখেছো। তারপর এদিকে আমার বড় ভাবি এখানে অনেক সুন্দর করে থালি সাজিয়ে দিয়েছিল, খুব সুন্দর করে থালিটা সাজিয়েছিল।
খুব
প্রায় 7-8 রকমের ভাজি ছিল ওখানে, অনেক রকমের তরকারিও করেছিল মা আমার জন্য।
প্রায়
আমি তো নিচে খাওয়া দাওয়া করছিলাম আর তোমাদের দাদাভাইকে নিয়ে গিয়েছিল আমার দাদারা উপরে খাওয়া দাওয়া করানোর জন্য। তারপর আমিও চলে যাই উপরে খাওয়া দাওয়া করতে, কারণ আমারও একা একা খেতে ইচ্ছা করছিল না সেই কারণে। লাস্ট এসেছিল আমাকে ক্ষীর খাওয়াতে আমার ওই শ্বশুর আর শাশুড়ি মা। ভিডিও আপলোড করা আছে।